তো কালকে যাই হোক আমি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম। তো গাইস দেখো ভাই এটিএম এ টাকা ভরছে, এ কুত্তার বাচ্চা। তো হ্যাঁ গাইস, কি খবর সবার, কেমন আছে সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে দুইটা বাইক, একটা হচ্ছে R15 V4, তো দেখতে পাচ্ছ হোয়াইট কালার। তো আমরা যাচ্ছি এখন ইয়ামাহা শোরুমে। তো কেন যাচ্ছি তো তোমরা ভিডিওতে থাকলেই দেখতে পাবা তোমরা সব কিছু, তো কী করতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর এখনও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো, তো ফাইনালি গাইস চলে এসেছি মোটো ব্লগিং সেট আপে, দেখতে পাচ্ছ। আর এখন যাচ্ছি হচ্ছে শোরুমে। বাবা ভাই বাচ্চাদের রিয়াকশন দেখো। তো কালকে যাই হোক ভাই বাচ্চাদের রিয়াকশন দেখো। তো কালকে যাই হোক আমি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম সামনে। তো যাই হোক ক্যামেরা ছিল না, কারণটা হলো দেখো আমি এইভাবে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে যাচ্ছে, আমি এখানে আসি, গাড়ির স্পিড ছিল মোটামুটি 40-এর প্লাস, হাত দেখিয়ে ঢুকে গেছে ভাই, মানে এরকমভাবে হাত দেখিয়েছে না, তো মানে পিছনে ঘুরে নিয়ে এইভাবে, মানে পিছনে কে আসছে না আসছে ওগুলো দেখলো না কিছুই। তো যাই হোক ঢুকে গেছে। তো আমি তো আর কন্ট্রোল করতে পারলাম না, যে মেরে দিলাম। তো যাই হোক গাড়ির মানে কিছুই হয়নি আলহামদুলিল্লাহ, মানে গাড়িতে একটা টাচও খায়নি ভাই। তো যাই হোক আমার হাতে লেগেছিল। তো এই যে সামনে এই ঘটনাটা হয়েছিল। তো যাই হোক আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, কারণ গাড়ি মোটামুটি 40-এর আশেপাশে ছিল। এই যে এই
আপনারা দলে দলে
জায়গাটায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এই জায়গায়, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায়।
না না না
তো যাই হোক বেঁচে গেছি কালকে, অনেকটাই বেঁচে গেছি ভাই। বাইকের মানে পুরো শেষ হয়ে যেত। আমার নিয়ে তো টেনশন নাই ভাই, বাইকটাকে নিয়ে আমার প্রচুর মানে যখন হব হব অবস্থা ভাই যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট করে ফেললাম, তখন তো আমি মনে করছি শেষ। তো যাই হোক আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, কিছু হয়নি। আর আজকে বেরিয়ে গেলাম, গেট পরানো। এই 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 তো চলো, আগে শোরুমের শ্যুটটা হতো, কিন্তু ওটা দেখতে পাচ্ছ গেট পড়া। তো আগে একটা ওই ফিল্টারও সিন আছে, ওই সিনটা আগে নিয়ে নেবো, তারপরে যাব হচ্ছে ইয়াতে শোরুমে। তো তোমরা দেখতে থাকো।
अभी कौन रे क्या कर रहा है?
কেন তাকাইছে ভাই, কেন তাকাইছে শুনি?
ওই ও ওই দেখছিল লে একটা ওখানকার ই ছিল না, ওই দেখছিল ওখানে
তো গাইস দেখো ভাই এটিএমে টাকা ভরছে, সামনে যেতে যেতে দেখতে পেলাম, দাঁড়িয়ে গেলাম, যাওয়ার কোনো রাস্তা নাই।
উড়িয়ে দিবে যাস না।
কত টাকা ভাই
কিডন্যাপ করবে,
কিডন্যাপ করবি, দেখতে পাচ্ছি কি কি লাগা আছে
কার 9 লিয়া যাবে, ঢুকে দিবে।
ভাই।
হ্যাঁ লিয়ে দেবে না
এটা কার 90? হ্যাঁ
কান শর্ট গান,
না না, M10 M10।
Short gun আছে এটা।
ও ভাই বাক্সতে কত টাকা আছে ভাই, ইস।
চলো চলো, টান টান,
হ্যাঁ গাড়ি যেতে থাম,
ওখান দিয়ে চলে যাবে রে।
তো টাকাটি যাই হোক ভরে দেবে এখন।
চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা একটা লাইক দিয়ে দাও ভাই। বাচ্চা পপ, ওরা আগে যেতে ধুলা খাবে
আমার কাছে দে, কোন দিকে যাবে? কোন দিকে যাবে? হ্যাঁ,
ভাই, ওরা তো শুয়ে গেছে বাইকের উপরে। কোনটা যাবি হে কেনে?
সামনে সামনে জানি।
তো গাইস গোপ্রো চার্জ হয়ে গেছে শেষ, তো দেখতে পাচ্ছ ফোনে রেকর্ড করছি এখন। তো এখানে আমাদের ভিডিও রেকর্ড চলছে, এই দেখতে পাচ্ছ একটা R15 V4। তো কীরকম টাইপের ভিডিও তোমরা ওটা ফেসবুকে দেখতে পাবা, ফেসবুকে চলে যাও, ফানি রাইডার 2.0 সার্চ করো, ওটা হচ্ছে আমাদেরই পেজ। আমরা ওখানে একটা ইমোশনাল ভিডিও বানিয়েছি, ওটার পার্ট 2 হচ্ছে এটা। তো যাই হোক, আশা করি দেখতে অনেক ভালো লাগবে, তোমরা দেখে এসো। আর এখানে আমাদের শুটিং চলছে, আর এখানকার শুটিং শেষ করে একটা শোরুম যেতে হবে, আমার শোরুম, ওটাও তোমরা দেখতে পাবা। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ আমাদের শুটিং চলছে এখানে, এই যে এই বাইকটা বের করবে এখানে, আর একটা শুট হবে শুধু। বের কর বের কর, এটাই শুট। যাই হোক, সিন শেষ, আমাদের এটুকাই ছিল শোরুমের শুট। আর তোমাদেরকে বাইকের লুকসগুলো দেখাচ্ছি, তোমাদের দেখতে থাকো।
ওইটা আমি এখন সেখানে
এই যে দেখতে পাচ্ছ এমটি, আরো ভিতরে আছে অনেক। লেগা লেগা লেগা, আপনার টাইম আয়েগা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইক দাঁড় করা আছে ওখানে।